6 মাসের গর্ভাবস্থায় হাতে 30 টাকা ধরিয়ে দিয়ে আমার স্বামী হাসপাতাল থেকে চলে গেল। হাতের 20 টাকা এবং 10 টাকার নোটের দিকে তাকিয়ে হতভম্ব হয়ে গেলাম। কিছুক্ষণ পূর্বে ঘটে যাওয়া ঘটনাটা মাথার মাঝে এখনও গেঁথে রয়েছে। ডাক্তার দেখানোর জন্য আমরা দুজনে একসাথে হাসপাতালে আসলেও আমার স্বামীর কাছে যখনই তার ভাবির ফোন আসে তখনই সে ফোনটা ধরে বলে, আমি এক্ষুনি আসছি। কথাটা কোনোরকম শেষ করে আমার হাতে 30 টাকা ধরিয়ে দিয়ে বলে, ডাক্তার দেখে বাড়ি চলে যাও, পরীর অসুস্থ, আমি সেখানে যাচ্ছি। এই কথা বলে রায়ান চলে যায়। আমি তাকে কোনো কিছু বলার সুযোগ পেলাম না। পরী তার ভাইয়ের মেয়ে, তার অসুস্থতায় রায়ানের ছুটে যাওয়া আমার একদম স্বাভাবিক লাগলো না। স্বাভাবিক লাগতো যদি পরীকে সেখানে দেখার মতো কেউ না থাকতো। সেখানে পরীর মা ছিল, বাবা ছিল, আমার শাশুড়িও সেখানে থাকে, তাও তার ছুটে যাওয়া লাগলো। বিয়ের পর থেকে আমি রায়ানের মাঝে তার ভাবি আর ভাইয়ের সন্তানের প্রতি অতিরিক্ত মায়া দেখতে পাচ্ছিলাম। সে তাদের এতটা পরিমাণ ভালোবাসে যে তাদের সম্পর্কে আমি দু লাইন যদি নেগেটিভ বলি তবে সে আমার গায়ে হাত তোলে। বিবাহিত জীবনে 1.5 বছরের একই ঘটনার পুনরাবৃত্তি অনেকবার হয়েছে। এই 1.5 বছরে যতবার রায়ান আমার গায়ে হাত তুলেছে সব তার ভাবি আর ভাইয়ের বাচ্চার কারণে। সেজন্য রায়ান এই ছুটে যাওয়া আমার একদম স্বাভাবিক লাগে না। তাছাড়া সে যাবার সময় আমার হাতে মাত্র 30 টাকা দিয়ে গেছে, শুধুমাত্র গাড়ি ভাড়া। এখানে ডাক্তার যে ওষুধ দিতে পারে, টেস্ট দিতে পারে, সেটা যেন সে জানেই না। যদি এটা হতো যে তার কাছে টাকা নেই তাহলে আমি মেনে নিতাম, কিন্তু এমন নয়, তার কাছে যথেষ্ট টাকা রয়েছে, কিন্তু সে বরাবরই আমার প্রতি উদাসীন। এসব ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে ডাক্তার না দেখিয়ে বাড়ির দিকে পা বাড়ালাম। রাস্তার পাশে ফুচকার দোকান রেখে খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু খেতে পারলাম না, কারণ এখন ফুচকা খেলে হেঁটে যেতে হবে। এই অবস্থায় হাঁটতে চাচ্ছিলাম না, তাই নিজের ইচ্ছেকে দমিয়ে রেখে বাড়ি চলে আসলাম। রাত 12টার দিকে রায়ান বাড়ি ফিরল। সে বাড়ি ফিরে আমি শান্ত গলায় বললাম, বাড়ি ফিরলে যে পরী এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল, তাকে রেখে আসলে কষ্ট হচ্ছে না? আমার এই কথা শুনে রায়ান বিরক্ত হয়। সে বিরক্ত নিয়ে বলে, বাজে কথা বলো না, সবসময় ওদের হিংসা করো না তো, যখনই দেখি তখনই ওদের নিয়ে উল্টোপাল্টা ভাবতে থাকো। আমি উল্টোপাল্টা কথা ভাবছি নাকি তুমি ভাবতে বাধ্য করছো? আমার এই কথা শুনে রায়ান আমার দিকে রাগী চোখে তাকায়, অতঃপর বলে, এই মাঝরাতে শুরু করো না। এটা নিয়ে রায়ান ফ্রেশ হতে চলে যায়। আমি প্রচণ্ড রকমের মনকষ্ট নিয়ে বিছানায় উপর বসে রইলাম। হাসপাতালে ওভাবে রায়ান আমাকে রেখে চলে যাওয়ার আমি যতটা না কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি যখন তখন শুনলাম পরীর সামান্য একটা আঙুল কেটেছে, ব্লেডের সাথে খুব সামান্য একটা আঙুল কেটেছে। শুধু তাই নয়, আঘাত এত সামান্য ছিল যে কয়েক ফোঁটা রক্ত শুধু ঝরছে, আর যে একটি কাপড়ের টুকরো দিয়ে বেঁধে দেওয়া ঠিক হয়ে গেছে। এই সামান্য কারণে রায়ান আমাকে রেখে চলে গেল, আমার সন্তানের কথাও ভাবলো না। রায়ান ফ্রেশ হয়ে বের হতে আমি শান্ত গলায় বললাম, তোমার অনাগত সন্তানের প্রতি তোমার কোনো টান রয়েছে রায়ান? তুমি আজকাল একটু বেশি বাজে কথা চিন্তা করছো। আমার কাছে তোমার বাজে কথার জবাব দেওয়ার মতো সময় নেই। হ্যাঁ, আমার জন্য তোমার কাছে সময় থাকবে কেন? তোমার তো সময় তো তোমার ভাবি, তোমার ভাবির আদরের সন্তানের জন্য রয়েছে। তোমার ভাই তো অক্ষম, তার জন্য তোমাকেই তো তাদের সব কাজে থাকতে হয়। আমার কথা শুনে রায়ান রাগী গলায় বলে, আর একটা বাজে কথা বললে খুব খারাপ হয়ে যাবে। কি বাজে কথা বললাম? তোমার কোনটা বাজে কথা মনে হলো? তোমার ভাবির প্রতি তোমার ভাইয়ের থেকে তোমার বেশি মায়া নয় বুঝি? আমার তো মনে হয় বিয়ে করতে হবে, তাই বাধ্য হয়ে বিয়েটা করছো আমাকে। সুযোগ পেলে তো তুমি তোমার ভাবিকেই বিয়ে করতে। আমার কথা শুনে রায়ান আমার গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। এটা নিয়ে আমাদের মাঝে কথা কাটাকাটি হতে শুরু করে। এক পর্যায়ে আমি বললাম, তোমার তো ওই গায়ে পড়া মহিলাকেই ভালো লাগবে, আমি তো আর গায়ে পড়া না, তাই তোমার ভালো লাগে না। চুপ, একদম বাজে কথা নয়। তুই কাকে গায়ে পড়া বলছিস? ভাবি তোর মতো নয় বলেই তোর তাকে দেখে হিংসে হয়, তাই তো সারাক্ষণ তাকে নিয়ে জ্বলতে থাকিস। আমি ওর মতো খারাপ মহিলাকে? আমি কথাটা শেষ করতে পারিনি, তার আগে মাঝে রায়ান আমাকে আরও কয়েকটা লাগিয়ে দেয়। আমি যে 6 মাসের গর্ভবতী সেটা সে তোয়াক্কাই করলো না। এইসব বিষয়ে যখনই কথা ওঠে তখনই এভাবে গায়ে হাত তোলা দিয়ে শেষ হয়। যদিও প্রথম দিকে আমি সব ভালোভাবেই জানতে চাইতাম তার ভাবিকে সে আমার থেকে বেশি ভালোবাসে কি না, তাদের এত ভালো সম্পর্ক কীভাবে হলো, তখন তার থেকে তেমন সঠিক জবাব পাইনি। প্রথম দিকে আমি ভাবতাম এসব বোধহয় স্বাভাবিক, ভাইয়ের ছেলে মেয়ে ভালোবাসবে এটাই তো স্বাভাবিক, ভাবিকে হয়তো ভাবি হিসাবে অনেক সম্মান করে। কিন্তু দিনের পর দিন রায়ানের আচরণ আমার কাছে অস্বাভাবিক মনে হলো। এই মানুষটা আমার স্বামী, অথচ সে আমাকে কোনো কিছু উপহার দেয় না। 1.5 বছর দুটো জামা ছাড়া কিছুই কিনে দেয়নি। সেই মানুষটার প্রতি মাসে ভাবি, ভাতিজা, ভাতিজির জন্য উপহার কিনে এত এত টাকা খরচ করে, এসব স্বাভাবিক হতে পারে? শুধু তাই নয়, রাত নাই দিন নাই, যখন তার ভাবি ফোন দিবে তখনই তার কাছে চলে যাবে রায়ান।
যখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, আমি এসব নিয়ে প্রশ্ন করি, তখন থেকে তার গায়ে হাত তোলা শুরু হয়। অনাথ হওয়ার সুবাদে এই কথা কাউকে শেয়ার করার মতো আপন মানুষ আমার ছিল না। আমার শাশুড়িকে সে বললে সে বলতো একটু মানিয়ে নাও, বড় বউ ভাইয়ের মতো আদর যত্ন করে, তাই বোনের মতো ভালোবাসে। একটা সময় শাশুড়ি বলে একটা বাচ্চা নিয়ে যাও, সব ঠিক হয়ে যাবে। তার কথাই আমার মনে হলো একটা বাচ্চা হলে হয়তো সব ঠিক হয়ে যাবে, তখন নিজের সন্তানের প্রতি মায়া বাড়বে, সংসারে মন বসবে। কিন্তু কই, সেই তো একই রকম উদাসীন আমার প্রতি। পুরনো এসব স্মৃতি ভাবতে ভাবতে চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে নিচে পড়ল। আমার মেয়ে মিমি এটা দেখে বলল, মাম্মা তুমি কাঁদছো? আমি আর পাপার কথা জিজ্ঞাসা করব না, তুমি কেঁদো না। পাপার কথা মনে পড়লে তোমার কষ্ট হয়, আমি আর জিজ্ঞাসা করব না। আমার 7 বছরের মেয়ের মুখে এমন কথা শুনে মুহূর্তে আমার মনটা ভালো হয়ে যায়। এই মেয়ে না থাকলে আমার যে কী হতো। এতটুকু বয়সে যে আমার কষ্ট হচ্ছে বুঝে আমাকে সামলানোর চেষ্টা করছে, তার সাধ্যমতো সে চেষ্টা করছে, এটা ভাবতে আমার খুশি লাগছে। আমি তাকে বুকে মাঝে জড়িয়ে ধরে বললাম, মাম্মাম কাঁদছে না। মেয়েকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসে আছি। জীবনের এই পর্যায়ে এসে দ্বিতীয়বার বিয়ের সিদ্ধান্ত নিয়েছি আমি। যদিও আমি চাচ্ছিলাম না কোনো সম্পর্কে জড়াতে, আমি আর আমার মেয়ের ছোট্ট এই পৃথিবীতে আমি কারো আগমন ঘটাতে চাইছিলাম না, কিন্তু কলিগ বা বন্ধুরা আমাকে নানাভাবে বোঝালো এভাবে সারা জীবন একা কাটানো যায় না। তাছাড়া আমার মেয়েরও একজন বাবার প্রয়োজন। গত 7 বছর তো দুনিয়াটাকে চিনলাম, এবার সেই দুনিয়া থেকে ভালো কাউকে খুঁজে বের করে সঙ্গী করা প্রয়োজন। অতঃপর আমার মনে হলো আমার জীবনে কারো প্রয়োজন, সেজন্য আমার বান্ধবীর মাধ্যমে পাওয়া এক পাত্রের সঙ্গে আজকে দেখা করতে আসলাম। পাত্রের পরিবার আমাকে দেখার পূর্বে আমার মনে হয় তার সঙ্গে আমার কিছু কথা বলে নেওয়া উচিত। সেই কথা মতো আমার বান্ধবী স্নেহা আজ আমার সঙ্গে ওই ভদ্রলোকের এখানে দেখা করার ব্যবস্থা করলো। যদিও ভদ্রলোক এখানে এসে পৌঁছালো না, যার জন্য আমি কিছুটা বিরক্ত হচ্ছিলাম। তবে বেশ কিছুক্ষণের মধ্যে ভদ্রলোক আসলেন। তিনি এসে আমাকে বললেন, আপনি মৌমিতা? জি। ভদ্রলোকে আমার কথা শুনে খুশি হয়ে বসলেন। তিনি মিমিকে দেখে বললেন, আপনার মেয়ে? হ্যাঁ। ভদ্রলোক মিমির সঙ্গে কথা বললেন, খুব অল্প সময়ে তাদের সঙ্গে ভাব জমালেন। আমার কাছে বিষয়টা খুব ভালো লাগলো, তবে তেমন কিছু বললাম না। অতঃপর লোকটা মিমিকে তার ফোনে গেম খেলতে দিয়ে আমাকে বললেন, আমার নাম প্রীতম। সংক্ষেপে তার কাজ সম্পর্কে বললেন। আমি শান্ত হয়ে শুনলাম। তারপর বললাম, আপনি অবিবাহিত হয়ে আমার মতো একজন বিবাহিত এক বাচ্চার মায়ের সঙ্গে বিয়ের কথা আগাতে চাচ্ছেন কেন?
আমার এই প্রশ্নে ভদ্রলোক ঘাবড়ালেন না, বরং খুব স্বাভাবিক কণ্ঠে বললেন, এই দুনিয়ায় কেউ খুদ পছন্দ করে না, সবাই স্বচ্ছ জীবনসঙ্গী হিসাবে চায়। সেই অনুযায়ী আমি স্বচ্ছ নই, তাহলে তো আমাকে বিয়ে করার কথা ভাববেন না। আমি বুঝিনি, একটু বুঝিয়ে বলুন। আমার কথায় প্রীতম খুব স্বাভাবিকভাবে কণ্ঠে বলে, আমি সন্তান জন্মদানে অক্ষম, শুধুমাত্র এই কারণে আমি আপনাকে দেখতে এসেছি, কারণ আমার মিমির মতো একজন বাচ্চা চাই, যাকে আমি নিঃস্বার্থভাবে ভালোবাসবো, সেও আমাকে বাবার স্থানে বসাবে, আর জীবনের থেকে কোনো চাওয়া পাওয়া নেই। আমার এই কথা প্রীতম মুচকি হাসে, অতঃপর বলে, আছে, যেগুলো যাচাই করতে তো এখানে এসেছি। আচ্ছা, আপনি জানেন আমার আগের স্বামীর সঙ্গে আমার কেন? আমাকে থামিয়ে দিয়ে প্রীতম শান্ত গলায় বলল, আমি আপনার অতীত নিয়ে জানতে আগ্রহী নেই। আমি চাই না আমার জন্য আপনি আপনার অতীতের খারাপ স্মৃতি মনে করে কষ্ট পান। আচ্ছা। আমি এটা বলে চুপ করে গেলাম। অতঃপর আমাদের মাঝে টুকটাক কথা হলো। বেশিরভাগ কথা ভদ্রলোক বললেন। কথা শুনে মানুষটাকে খারাপ মনে হলো না, কিন্তু কথায় বলে দুষ্টু লোকের মিষ্টি কথা। সেজন্য বিদায়ের সময় প্রীতম আমাকে বিয়ে করতে সম্মতি জানালো। আমি বললাম, আমি আমার মত পরে জানাবো। প্রীতম এটা শুনে স্বাভাবিক গলায় বলল, আচ্ছা, আপনার মতামত জানার অপেক্ষা করব, আশা করি সেটা পজিটিভ হবে। আমি এই কথা জবাব না দিয়ে মিমিকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে মিমিকে বললাম, তোমার এই আঙ্কেলকে কেমন লাগলো? খুব ভালো, সে আমার সঙ্গে কত গল্প করলো, খেললো, আমার খুব ভালো লেগেছে। আমার মেয়ের ভালো লাগার কথা শুনে আমি কিছুটা খুশি হলাম। রাতের বেলা মিমিকে বুকে নিয়ে শুয়ে আছি। মিমি ঘুমে মগ্ন, তবে আমার চোখে ঘুম নেই। আমার চোখে শুধু অতীতের সেই স্মৃতিগুলো ভেসে বেড়াচ্ছে। রায়ানের সঙ্গে সেদিনের তর্কের পর আমি পরবর্তী দিন আমার শাশুড়িকে ডেকে পাঠাই। শাশুড়ি মা এসে আমাকে বোঝানোর চেষ্টা করে বলে, পুরুষ মানুষ যখন রেগে থাকে তখন বউদের একটু শান্ত থাকতে হয়। তুমি সবসময় ওর সাথে ঝগড়া করো কেন? একটু শান্তভাবে ম্যানেজ করার চেষ্টা করো। কীভাবে করবো মা? আপনি আমার দিকে তাকান, আমি কোনো জামা কাপড় পরে আছি দেখুন। গত 1.5 বছরে আপনি আমাকে কিছু জামা উপহার না দিলে আজ আমাকে জামা ছাড়া থাকতে হতো। এমন তো নয় যে আপনার ছেলে গরিব, কিন্তু তাও সে আমার প্রতি উদাসীন। নিজের স্ত্রী সন্তানের থেকে তার কাছে ভাবি ভাবির সন্তানের মূল্যবান। কিন্তু কেন? আমার এই কথা শুনে শাশুড়িমা চুপ করে যান, সে কথা বলে না। আমি খুবই কঠিন গলায় বলি, আপনি আমার থেকে কিছু লুকাচ্ছেন তাই না মা? এই পরিবারের আড়ালে অন্য কিছু চলে। আমার মুখ থেকে এই কথা শুনে শাশুড়িমা বললেন, ছি বৌমা, তুমি এসব কি বলছো? তুমি ওদের ভাই বোনের সম্পর্ককে অন্য কিছু ভাবছো।
আমার শাশুড়িমা কথাটা বলল, তার কথায় তেমন জোর ছিল না, সে কথাটাই খুব থতমত খেয়ে বললেন। আমি শান্ত গলায় বললাম, চোখের সামনে সব দেখা যাচ্ছে মা। আর হ্যাঁ, এবার হয়তো আপনি আপনার ছেলের মতোই আমাকে হিংসুটে, আমার মানসিকতা খারাপ এটাই বলতে চাচ্ছেন। আসলেও তাই। কোনো স্ত্রী এসব সহ্য করবে এবং স্বাভাবিকভাবে নিবে বলেন? আমার শাশুড়ি মা কোনো কথা না বলে ঘরে চলে গেলেন। সেদিন রাতে আমি রায়ানের সবচেয়ে বড় সত্যি সম্পর্কে জানতে পারি। রাতে শাশুড়ি মা রায়ানের গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলে, নিজের স্ত্রী সন্তানের কথা না ভেবে পরের স্ত্রী নিয়ে এত ভাবলে বউয়ের তো রাগ হবে। আবার তুই নিজেকে ভোলা ভালা প্রমাণ করতে তার চরিত্র নিয়ে কথা বলছিস। তোর এই কথা বলতে একটু লজ্জা করলো না? লজ্জা করবে কেন, এটাই তো সত্যি। তোমার বউ তো সারাদিন বলে আমি তাকে ভালোবাসি না। আমি যদি তাকে ভালো না বাসি, তার কাছে না থাকি, তাহলে তার পেটে সন্তান আসলো কীভাবে? কার অবৈধ বাচ্চা পেটে ধরেছে? নিজের স্বামীর মুখে নিজের সম্পর্কে এমন কথা শুনে আমি পুরো হতভম্ব হয়ে গেলাম। তবে আমাকে এই কথার প্রতিবাদ করতে হয়নি। আমার হয়ে শাশুড়ি মা প্রতিবাদ করেন, যার ফলে ছেলে মায়ের মধ্যে তর্ক বেঁধে যায়। তর্কের এক পর্যায়ে আমার শাশুড়ি বলে, ওই নষ্টা মেয়ের কথা ভেবে তুই নিজের স্ত্রী সন্তানকে কষ্ট দিচ্ছিস, নিজের সন্তানকে অবৈধ বলছিস, ছি। এই কথা শুনে রায়ান তার মায়ের গায়ে হাত তুলতে যায়। সে বলে, একদম ময়না, ভাবি সম্পর্কে বাজে কথা বলবে না। তাদের এই কথা কাটাকাটির মাধ্যমে আমি জানতে পারি আমার ধারণা সত্যি। আমার স্বামী আমার বিয়ের আগে থেকে তার ভাবির সঙ্গে খারাপ সম্পর্কে জড়িত। আমার ভাসুর আগে বিদেশে ছিল, সেই সময় তাদের মাঝে সম্পর্ক হয়। এই বিষয়ে শাশুড়িমা জানতে পেরে অনেকবার ভাবিকে বের করে দিতে চায়, কিন্তু রায়ানের জন্য পারেনি। বাধ্য হয়ে ভাসুরের কাছে এসব গোপন করতে হয়। আমার শাশুড়িমা ভেবেছিল রায়ানকে বিয়ে করালে সে ঠিক হয়ে যাবে, কিন্তু এমনটা হয় না। এমন মানুষকে ঠিক করতে আমার শাশুড়িমা আমার মতো অনাথ একটা মেয়েকে জীবন এভাবে নষ্ট করলো, এটা ভাবতেই আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। এক পর্যায়ে আমি মাথা ঘুরে সেখানেই পড়ে যাই। যখন জ্ঞান ফিরি তখন আমি নিজেকে বিছানায় আবিষ্কার করি। আর তখন রায়ান আমাকে বলে, 2 টাকার রাস্তার মেয়ে, একটা অনাথ, তোর জায়গা যাওয়ার মতো কোনো জায়গা নেই, তাই তো তুই যা শুনছিস সেটা ভুলে যা এবং এখানে চুপচাপ করে কাটিয়ে দে। তার কথা অনুযায়ী 3 বেলা তো ভাত পাচ্ছি, এটাই যথেষ্ট। আমি আর কথা বললাম না। আমার শাশুড়ির দিকে তাকাতে সে লজ্জা আর অপরাধ বোধে মাথা নত করে চলে যায়। আমি রায়ানের দিকে তাকিয়ে বলি, তোমাদের এতদিনের সম্পর্ক, তাহলে তুমি আমাকে কেন বিয়ে করলে? এই কথা শোনা রায়ান যা বলে তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার মনে হচ্ছিল কেউ আমাকে এসব শোনার আগে মেরে ফেলতো, তাহলে অন্তত বেঁচে যেতাম।
রায়ান বলে, পরী আমার মেয়ে। এই কথাটা শুনে আমি একদম বাকরুদ্ধ হয়ে গেলাম। রায়ানের কথা অনুযায়ী তার সঙ্গে তার ভাবির সম্পর্ক অনেক গভীর এবং ভালোবাসার। এই সম্পর্ক নিয়ে আমি কোনো প্রশ্ন করতে পারবো না, কোনো কথা বলতে পারবো না। এইসব জেনে আমাকে থাকতে হবে। অনাথ হওয়ার জন্য আমার যাওয়ার কোনো জায়গা ছিল না। সেজন্য রায়ান ভেবেছিল তার সব কিছু মেনে আমি থেকে যাব। আমিও থাকতাম। আমি রায়ানকে বলেছিলাম সে পরীর খেয়াল রাখুক, কিন্তু তার ভাবির সঙ্গে সব কিছু শেষ করতে, তাহলে আমি তার সাথে থাকব। প্রথমে অবশ্য রায়ান রাজি হয়েছিল, কিন্তু দিন শেষে এসব কিছুই হয়নি। উল্টে এসব তার ভাই জানার পর তাদের মাঝে বিশাল এক মারামারি হয়। তাই এই নির্লজ্জ দুজন এই সম্পর্কে কোনো পাপ নেই, এটা ভালোবাসা, এই জ্ঞান বড় মুখ করে বলে। আমি এসব জানার পর রায়ানকে স্নেহার কাছে চলে আসি। যদিও রায়ান আমাকে একটা বারও আটকালো না। 8 মাসের পেট নিয়ে বাড়ি ছেড়ে চলে আসি। রায়ানের এসবে কোনো কিছু যায় আসে না। একটা সময় পর মিমির জন্ম হয়। আমি স্নেহার মাধ্যমে একটা কাজে যোগ দিই। তারপর রায়ানের সাথে সমস্ত সম্পর্ক শেষ করে দিই। মিমি 3 বছর বয়স অবধি রায়ান একবারের জন্য খোঁজ নেয়নি। তারপর আসছিল যখন সে জীবনে ভালো নেই তখন ক্ষমা চাইতে, আমাদের জীবনে ফেরত নিতে। তবে আমি তাকে আর সুযোগ দেইনি। এভাবে মিমির বয়স আজ 7-এ পড়ল। আগের তুলনায় ভালো একটা জব পেয়েছি। আমি আর আমার মেয়ে এই ছোট্ট পৃথিবীটাই খুব সুন্দরভাবে কেটেছে। যদিও গত 7 বছর অনেক কষ্ট করছি। ছোটোখাটো একটা জব নিয়ে একবেলা খেয়ে দুবেলা না খেয়ে মেয়েকে মানুষ করছি। অনেকগুলো কষ্টকর ছিল জীবনে, কিন্তু খারাপ কাটছিল না। এখানে অন্তত রায়ান নামক মানসিক অত্যাচারের মানুষটা ছিল না। মেয়ের সঙ্গে খুব ভালোই কাটছিল জীবন। আমার মেয়ে আমার ভালো থাকার ঔষধ। মিমিকে বুকে জড়িয়ে এসব কথা ভাবছিলাম। বেশ কিছু সময় কেটে যায়। এই সময়ে প্রীতমের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়। লোকটাকে খুব একটা খারাপ মনে হলো না, সেজন্য বিয়ের জন্য হ্যাঁ বলে দিলাম। আমার সম্মতি পেয়ে তার পরিবার এসে আমাকে দেখে গেল। আমাদের দুজনের মাঝে সব কিছু ঠিক হয়ে গেল। কয়েকদিন বেশ কয়েকবার সাক্ষাৎ এবং ফোনে কথা হলো। আজ দুজনে দেখা করতে চলে আসলাম, সঙ্গে মিমিও ছিল। বিয়ের আগে এত দেখাশোনার জন্য করছি যাতে বিবাহিত জীবনে গিয়ে সে মানুষটা অচেনা না হয়ে যায়। একবার যেহেতু খারাপ সময় কাটিয়ে এসেছি, সেহেতু দ্বিতীয়বার না চিনে বিয়ে করতে চাচ্ছিলাম না। সেজন্য আমি বিয়ের তারিখ ঠিক করতে বাধা দিয়েছি। দুজনে একটি পার্কে বসেছিলাম। প্রথমে কথা প্রীতম শুরু করলো। সে আমাকে বলল, আপনার আমাকে এখনও চেনা হয়নি, বিয়ের তারিখ কি একটু আগে করা যায় না? না, এই দুনিয়ার মানুষ চেনা সবচেয়ে কঠিন। সেই কঠিন কাজটা আমি এত দ্রুত করতে চাই না। তাছাড়া আপনার পরিবার রাজি, আমি রাজি, আপনি রাজি, সবই তো ঠিক আছে। তাই একটু দেরিতে বিয়ের তারিখ পড়লে সমস্যা তো নেই। আমার এই কথায় প্রীতম হতাশ হয়ে বলল, সত্যি বলতে আমার আপনাকে ভীষণ পছন্দ হয়েছে। আমি এত অপেক্ষা সহ্য হচ্ছে না। সামনে খেলা করা মিমিকে লক্ষ্য করে আমি বললাম, আপনার তো একার জীবন, কিন্তু আমাদের দুজনের জীবন, তাই সময়টা একটু বেশি দরকার। আচ্ছা নিন সময়, আমার সমস্যা নেই, আপনি আমার হলেই হবে। প্রীতমের এই কথা আমি স্লান হাসলাম। তারপর দুজনে আরও কিছু কথা বললাম। কথার প্রসঙ্গে প্রীতম বলল, আমার বিশ্বাস হয় না আপনার মতো এত একজনকে কেউ একজন চিনতে পারল না, সে হতভাগার জন্য আফসোস হচ্ছে। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, আপনি যেই নজরে আমাকে দেখেছেন সেই নজরে সে দেখেনি। প্রত্যেকটা মানুষ আলাদা, যার যার দৃষ্টিকোণ থেকে সবাই আলাদা। প্রীতম মাথা নাড়ালো। বেশ কিছুটা সময় কথা বলা শেষে আমরা উঠলাম। আমি প্রায় প্রীতমের সঙ্গে বিয়ের তারিখ নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম, সেই মুহূর্তে আমি জানতে পারি সে বিবাহিত, অর্থাৎ আগে বিবাহিত ছিল। তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়েছে। সে ডিভোর্সে তাতে আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু আমি তো তাই, কিন্তু আমার সমস্যা সে আমাকে মিথ্যে বলেছে। যে সম্পর্কটা শুরুতে মিথ্যে দিয়ে হলো সেই সম্পর্ক কখনো সুন্দর হয় না। সত্যি বলতে এমন মানুষকে আমি ভরসা করতে পারবো না। তাই মিমিকে স্নেহার কাছে রেখে আমি প্রীতমের সঙ্গে দেখা করতে আসলাম। প্রীতম আসতেই আমি বললাম, মায়াকে। আমার কথা শুনে প্রীতম হতভম্ব হয়ে গেল। কিছুটা আমতা আমতা করে বলল, মায়ার কথা আপনি জানলেন কীভাবে? যেভাবেই জানি, আপনার এটা আমাকে জানানো উচিত ছিল। এভাবে মিথ্যে বলে বিয়ে করতে চাচ্ছিলেন কেন? আপনি অবিবাহিত নন, এটা আমার সমস্যা নয়, কিন্তু আপনি মিথ্যে কেন বললেন? আমার কথা শুনে প্রীতম কয়েক মুহূর্তে ভাবনায় পড়ে যায় সে কি বলবে। পরক্ষণে শান্ত গলায় বলে, আমি আসলে চাইনি এই বিয়েটা ভেঙে যাক, তাই নিজেকে অবিবাহিত দাবি করলেন। সরি মিস্টার প্রীতম, আমার পক্ষে এই বিয়ে করা সম্ভব না। না প্লিজ মৌমিতা, এমন করবেন না। আমি আপনাকে অনেক পছন্দ করে ফেলেছি। এই মুহূর্তে এই সামান্য কারণে বিয়ে ভেঙে দিলে আমি সহ্য করতে পারবো না। এটা আপনার কাছে সামান্য কারণ মনে হতে পারে, এখন তো আমার মনে হচ্ছে আপনাকে আমি এক ফোঁটাও চিনিনি। আমার সিদ্ধান্ত মস্ত বড় ভুল ছিল। আপনি এমনটা করতে পারেন না মৌমিতা। আমার পরিবার সব আত্মীয় স্বজনদের জানিয়ে দিয়েছি, এখন বিয়ে ভাঙলে আমার সম্মান নষ্ট হবে। আমি প্রীতমের কথা শুনে হতবাক হলাম। এই মানুষটা নিজের মিথ্যে নিয়ে এক বিন্দু অনুশোচনা হচ্ছে না, বরং তার কষ্ট হচ্ছে সবাইকে জানিয়েছে। তাদের এখন কিভাবে জানাবে এখানে বিয়ে হবে না? এটা জানার পর আমি তৎক্ষণাৎ বললাম, আজকের পর আমার সাথে আর যোগাযোগ করবে না। আপনি এমন করছেন কেন? এমন একটা ভাব নিচ্ছেন মনে হচ্ছেন আপনি অবিবাহিতা। এটা কথা জবাবে আমি মুচকি হাসি দিয়ে বললাম, আপনি আমার বিষয়টা বুঝবেন না, যেটা বোঝার জন্য যেটা দরকার সেটা আপনার নেই। আর এই জিনিসটা যা থাকবে আমি তাকেই বিয়ে করব। এই কথা বলে আমি চলে আসলাম। প্রীতম পিছনে বসে হয়তো রাগান্বিত চোখে আমাকে দেখতে, তাতে আমার কিছু যায় আসে না। বাড়িতে এসে মিমিকে জড়িয়ে নিয়ে তার কপালে চুমু খেলাম। অতঃপর বললাম, তোমার ভালো আঙ্কেলের সঙ্গে আর দেখা হবে না। তুমি যেদিন দেখা করার বায়না ধরো তাহলে মাম্মা কিন্তু খুব কষ্ট পাবে। তুমি নিশ্চয় মাম্মাকে কষ্ট দিতে চাইবে না। আমার কথা শুনে মিমি প্রথমে বুঝতে পারেনি, তাই অবুঝের মতো তাকিয়েছিল। আমি তাকে শান্তভাবে বোঝালাম। অতঃপর মিমি বলল, না মাম্মাম, তুমি কষ্ট পেলে আমি তার সাথে কোনো কথা বলবো না। এই তো আমার ভালো মেয়ে। এটা বলে মিমিকে বুকে জড়িয়ে নিলাম। আর কি চাই জীবনে? এই তো আমি আমার মেয়ে, একটা সুন্দর পৃথিবী রয়েছে। হতে পারে আমাদের এই পৃথিবীটা ছোট্ট, কিন্তু অনেক শান্তি তো। এই শান্তির জীবনে কোনো মিথ্যের জায়গা কেন দিব? এই জগৎ এ আমার এমন কাউকে জায়গা দেব যে স্বচ্ছ হবে, যাকে বিশ্বাস করে আমরা পৃথিবীর একাংশ তাকে দিতে পারবো। হ্যাঁ, এমন পারফেক্ট কেউ না আসলে আমি বিয়ে করব না, কখনো না। মিমিকে বুকে নিয়ে আমি যে শান্তি অনুভব করি, আমি চাই না আমার এই শান্তির জগতে এক বিন্দু পরিমাণ অশান্তি যুক্ত হোক। আমাদের ছোট্ট এই পৃথিবীতে খুব ভালো আছি। এখানে না রায়ানকে প্রয়োজন, না প্রীতমকে, আমাদের শুধু আমাদেরকেই প্রয়োজন। সমাপ্ত আমাদের ছোট্ট পৃথিবী। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। 15 বছরের মা গল্পটা রাত্রে দিব। আমার এক্সাম আছে, এক্সামটা আমার 7 September and 14 September আছে, এসএসসি এক্সাম আছে। এক্সামটা হয়ে গেলে আমি কন্টিনিউ সব গল্প শেষ করব। যারা আমাকে সাপোর্ট করছো, যেমন মিম, জেরিন, ভুলে যাই নামগুলা, তো পাশে থাকো। Okay, bye. আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো।